তো দেখো বন্ধুরা, তোমার দাদাভাই গিয়েছিল ভোরেরবেলা মার্কেটে। আর তোমার দাদাভাই হচ্ছে সকালবেলা, সকালবেলা বলতে কি 6টার সময় তো মার্কেটে গিয়েছিল। তো কত কি নিয়ে এসছে দেখো, আতা নিয়ে এসছে, আর কি নিয়ে এসছে মা? আতাটা এত বড়, দেখা একটু হাতে করে।
হুম, এই লেবু 5 টাকা করে।
5 টাকা করে পিস।
হ্যাঁ, লেবু আছে।
তো আজকে আমার দিদি আসার কথা ছিল, কিন্তু দিদি আজকে আসবে না বললো। আজকে হচ্ছে বিয়ে বাড়ি আছে, তো মেয়েকে বিয়ে বাড়ি নিয়ে যাবে, সেই জন্য বললো আজকে থাক তানিয়া, কালকে দিয়ে আসবে। তো আজকে আবার আসবে না বলছে।
আপেল
তো এই দেখো, তার জন্য আপেল এনেছি। আপেল কত করে আপেল?
40 টাকা।
ও 1 কিলো, 1 কিলো আপেল নিয়েছে। আর এই নোনাটা আতাটা দেখো কত বড়, আতাটা ফেটে গেছে। ও মা, সেদিনকে এরমই ছিল, এত বড় বড়, এত বড় বড় নরম ছিল, আর পচা বলে ফেল দিয়েছে।
হুম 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 হুম, নরম ছিল,
কি বাবা, এরকম ছিল।
এরকম ছিল। হুম
ইস, তো তোমার দাদাভাই সেদিনকে, যেদিনকে আমরা পুজো দিতে যাই ওদিনকে ভোরবেলা 5 কিলো আতা নিয়ে এসে আর নিচে মায়েদের ঘরে দিয়ে গেছে। বাবা ভেবেছে সব পচা বলে সব ফেলে দিয়েছে, জানো মা, পচা ভেবে সব ফেলে দিয়েছে।
হুম,
তো আতাগুলো কিন্তু এরকমই পেকে গিয়ে নরম হয়ে যায়, তো নরম হয়ে আর এরকম হয়ে যায়, তো ছেড়ে যাচ্ছে আর কি, খোঁচায় খোঁচায় ছেড়ে যায় না।
ছেড়ে যাচ্ছে।
তো সবাই ভাবে কি এটা পচে গেছে, তো সেই জন্য নিয়ে ফেলে দিয়েছে। আর কটা খেয়েছিল, 5 কিলো আতা সব ফেলে দিয়েছে। তোমার দাদাভাই আবার খাবে বলে নিয়ে এসছে জানো। তো এই দেখো আপেল, এখানে লেবু, লেবুগুলো ভালো বেশ বড় বড় আছে, দেখো বড় বড় তো আছে লেবু।
এই দেখো, আদাগুলো বড় বড় আছে। হুম
লেবু দিল মানে লুজ দিল কত?
হুম, বিক্রি হচ্ছে 5 টাকা করে।
ও, লুজ হলে 5 টাকা করে, তাই তো?
হুম, 5 টাকা করে না, একটা 8 টা 7 টাকা 8 টাকা বিক্রি হচ্ছে, কিন্তু
আতাগুলো দেখো কি সুন্দর লাগছে দেখেছো আতাগুলো।
বড় বড় আতা আছে।
আর কি কোয়াগুলো না সেই বেরিয়ে বেরিয়ে চলে এসছে, কোয়া কোয়া কোয়া।
হুম, এই প্লাস্টিক বেঁধে রাখলে আজকে পেকে যাবে, কালকে নিয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
বললো প্লাস্টিক বেঁধে রাখতে, কালকে, আজকে খেতে পারবে, কালকে খেতে পারবে।
এই দুটো দেখাও দেখি, কি সুন্দর একদম, কত সুন্দর দেখতে।
এই নরমই আছে,
কোনোদিন এরকম দেখিনি তো, সেই জন্য কিনা। গাছে একবার ছোটোবেলায় দেখেছিলাম একটা মামাদের গাছে এরকম আতা হতো।
যে গাছে এরকম বড় বড় হয়, আর যেগুলো সব অনেক বড় বড় ওই যা
কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে 10টা 2 হয়ে গেছে। তোমার দাদাভাই ডিউটি যাবে, তো এখনও বসেই আছে। আর এদিকে আমার রান্না এখনও চলছে আর কি। তোমার দাদাভাই আসে বলে আমি ভাবলাম
না, তুমি এখন তুমি যাবে চাপানো যাবে, তোমার ভাত তোমার দেরি আছে।
হ্যাঁ, তো একটু আলু ভাজা আর একটু ডাল বানিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো ভাতটা মোটামুটি হয়ে এসেছে। চলো রান্নাটা করে নিই, আবার আসছি, ঠিক আছে?
তো যখন লকডাউন ছিল তখন তোমার দাদাভাই শিয়ালদা থেকে এই ফল নিয়ে আসতো, সবজি নিয়ে আসতো, নিয়ে এসে বিক্রি করতো। লকডাউনটা পুরোটাই আমাদের এইরকম ব্যবসা করেই সংসার চলেছিল। তো এখন কি বলতো, লকডাউন পাওয়া থেকে মানে সেই থেকেই তোমার দাদাভাইয়ের কাজটা এখন আর অতটা ভালোও হয় না, সেরকম মাইনেও দেয় না। তো আমি সেই জন্যই বলছিলাম যেহেতু শিয়ালদা থেকে কত লোক নিয়ে এসে চারিদিকে দেশে গিয়ে ব্যবসা করে, এখানেও কত ব্যবসা করছে, তুমি ব্যবসা করতে পারো, তাহলে কোনো অসুবিধা হবে না। তো আগের মতো ইনকামও হয় না তো, আর কাজটাও সেরকম কমে গেছে তোমার দাদাভাইয়ের। তো সেই জন্যই বলছিলাম যে তুমি একটা ছেড়ে একটা যদি না ধরো তাহলে উন্নতি করবে কি করে, যা হোক তো একটা পথ বেছে নিতে হবে ভালো কিছু। তো সেই জন্যই বলছিলাম। তো এই মানে শিয়ালদা থেকে মাল কষ্ট করে কত দেশে গিয়ে সব মানুষ ব্যবসা করে জানো তো। তো আমাদের ঘরের সামনে কত সুবিধা বলো তো।
তো এই দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 2টো। আমি 2টোর সময় ভাত খেতে বসেছি, কারণ সকালে না পরোটা খেয়েছিলাম, সেই জন্য ভাত খাওয়ার একদম ইচ্ছা ছিল না। আবার ভাবলাম না দুপুরে একটু না খেলে হয়। আর কতটা ভাত নিয়েছি দেখো, এটা হচ্ছে টিফিন কারির ঢাকনা, বড় টিফিন বক্সের ঢাকনার মধ্যে ভাত খাচ্ছি। তো কী বলো তো, দুপুরবেলা না খেলেও আবার শরীর খারাপ করবে, তাই সেই জন্য ভাবলাম যে না এক গাল ভাত খেয়েই নিই। আর একটু ছাদে যাবো, আচারগুলো কালকে মেলে দিয়েছিলাম, তাকে রোদ্দুরে দেওয়া হয়নি। তো এই যে সকালের একটু আলু ভাজা আছে, আর তারপর সে একটু ফুলকপির তরকারি দিয়ে গেছে। তো আজকে নিরামিষ হয়েছে, তো সেই জন্য আর মানে তাপসীদের নিরামিষ হয়েছে আর কি। তো যাই হোক, উপরে নিচে ঘরে মায়েদের নিরামিষ হয়েছে। তো একটুখানি শুধু ফুলকপির তরকারি নিয়েছি, নাহলে মাছের ঝাল টাল বা ডিম এইসব প্রত্যেকদিনই হয় আর কি। তো আজকে শুধু নিরামিষ, একটু ফুলকপির তরকারি, একটু আলু ভাজা, বেগুন ভাজা এইসব হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, আবার ছাদে মানে যাবো আর কি, তখন আসছি, ঠিক আছে, টাটা। কালকে রেখে দিয়ে গেছিলাম এক ধারেতে, তো এই যাই হোক মা এদিকে করে দিয়েছে আর কি, মা এই রোদে করে দিয়েছে, রোদের দিকে। হ্যাঁ, ও মা কি সুন্দর দেখো, আমাদের যিশু বাবু কি নিয়ে এসছে দেখো, কুচি মুচি একদম কুচি কুচি বাচ্চা। ও মাই গড কি সুন্দর
এ না চোখটা না ফেটে গেছে।
চোখটা, কি হয়েছে চোখটা?
কিছু হয়নি, ওটা অমনি ওর গা লাল লাল
না কিছু না,
ওইগুলো কালার করে, এদের গায়ের কালার এরকম না।
সাদা,
হ্যাঁ এদের না রং করে জানিস বাবু।
সাদাগুলো বেশি দিন টেকে,
বেশি দিন থেকে থেকে
বাইরে নিয়ে আয় না, বাইরে এলে কিন্তু কাকে নিয়ে পালাবে।
তাই জন্য তো এখানে রেখেছি। চিল ঘুরছিল ওপরে।
তো বাসাটা দেখা একটুখানি। ওই দেখো এটা খোঁড় বাসা, মুরগির বাসা, তাই তো?
বাসা বাসা
এই যে আমাদের যিশু বাবু বসে আছে দেখো, দেখতে পেয়েছো? আজকে স্কুল থেকে এই দুটো মুরগি বাচ্চা কিনে নিয়ে এসছে।
মাছ এটা না মাছ এইটা।
Hello friends, good evening. তো চলে এসেছি সন্ধ্যাবেলা রাস্তায়, আর রাস্তায় দেখতে পাচ্ছ কত ভিড় আমাদের গেটের সামনে। আর এটা হচ্ছে বিয়ে বাড়ির, মানে বিয়ে বাড়ি যাচ্ছে আর কি। তো ব্যান্ড পার্টি বাজনা করে বিয়ে বাড়ি যাচ্ছে সবাই। আর আমরা এসেছি মানে ছেলের প্রোগ্রাম আছে, যিশুবাবুর প্রোগ্রাম আছে স্কুলে, তো কিছু কেনাকাটি করতে এসেছি। তো এই যে রাস্তা দিয়ে যাচ্ছে বলে আমরা এক সাইড হয়ে দাঁড়িয়ে পড়েছি। তো আমরা যাবো মঠপুকুরে, তো ওখান থেকে কিছু কেনার আছে যিশুর, একটা জ্যাকেট কিনবে আর কি সব কিনবে, যাই হোক। তো সেই জন্য দুজনে একসঙ্গেই বেরিয়েছি, একটু ঘোরাও হয়ে যাবে। আর ঘরে বসে বসে না সত্যি পা ব্যথা করে, সারাদিন ঘরে বসে থাকি তো, তো সেই জন্য ভাবলাম চলো একটু ঘুরেই আসি। আর রাস্তায় বেরালে সত্যি মনটা বেশ ভালোই লাগে। তো এই দেখো ওই সিটি গোল্ডের দোকানে এখানে আবার যিশুর জন্য ওই গার্ডার নেবে বলে, গার্ডার হয়তো হাতে দেবে রিবানের সঙ্গে, তো সেই জন্য দুটো গার্ডার নিচ্ছে যিশু মা।